এই এক গ্লাস দুধের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মেহমানদারি করবেন।
এই এক গ্লাস দুধের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মেহমানদারি করবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, হয়তো এক গ্লাস দুধ নবীজি আমাকে দিবেন পান করার জন্য, কারণ এক গ্লাস দুধ পান করলেও তো পেটটা ভরবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, হয়তো এক গ্লাস দুধ নবীজি আমাকে দিবেন পান করার জন্য, কারণ এক গ্লাস দুধ পান করলেও তো পেটটা ভরবে না।
কিন্তু নবীজি বললেন, ও আবু হুরায়রা, যাও, সুফফার সদস্য যত আছে সবাইকে নিয়ে আসো।
নবীজি বললেন, ও আবু হুরায়রা যাও, সুফফার সদস্য যত আছে সবাইকে নিয়ে আসো।
সব সদস্যরা আসলো।
সব সদস্যরা আসলো।
আসার পরে নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি ডান দিক থেকে সবাইকে দুধ পান করানো শুরু করো।
আসার পরে নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি ডান দিক থেকে সবাইকে দুধ পান করানো শুরু করো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, আগে যদি আমাকে বলতো তাই তো ভালো ছিল, কারণ পেটের ভিতরে এত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, আগে যদি আমাকে বলতো তাই তো ভালো ছিল, কারণ পেটের ভিতরে এত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না।
কিন্তু বলে, না, তুমি মেহমানদারি করো।
কিন্তু বলে, না, তুমি মেহমানদারি করো।
হযরতে আবু হুরায়রা মেহমানদারি করে ডান দিক থেকে শুরু হয়ে গেল দুধ পান করা।
হযরত আবু হুরায়রা মেহমানদারি করে ডান দিক থেকে শুরু হয়ে গেল দুধ পান করা।
সকলেই তৃপ্তি সহকারে দুধ পান করলেন, সকলের পেটটা ভরে গেল।
সকলেই তৃপ্তি সহকারে দুধ পান করলেন, সকলের পেটটা ভরে গেল।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ও আবু হুরায়রা, এবার তুমি দুধ পান করো।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ও আবু হুরায়রা, এবার তুমি দুধ পান করো।
হযরতে আবু হুরায়রা দুধ পান করলেন।
হযরত আবু হুরায়রা দুধ পান।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাওয়ালির মত বীর সেনানি, আলির মত বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
দারুত তাহফিজ উম্মুল কুরা
দারুত তাহফিজ উম্মুল কোরআন
ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল।
হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মহিউদ্দিন খান দামাত বরকাতুহুম আলিয়া
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলেম দ্বীন হযরত আল্লাম হযরত মাওলানা মহিউদ্দিন খান দামাত বরকাতুহুম আলিয়া
অবস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান ওয়েজ, বিশিষ্ট আলেম দ্বীন প্রখ্যাত মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বরকাতুহুম আলিয়া।
উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান ওয়েজ, বিশিষ্ট আলেম দ্বীন প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত আল্লাম হযরত মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বরকাতুহুম আলিয়া।
شهر رمضان الذي أنزل فيه القرآن। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন রমাদানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন রমাদানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন।
রমাদান হলো এমন মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন।
রমাদান হলো এমন মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন।
সুতরাং এই কোরআন শিখার জন্য আমরা এসেছি, এই কোরআন আমাদের সিনায় ধারণ করার জন্য এসেছি।
সুতরাং এই কোরআন শিখার জন্য আমরা এসেছি, এই কোরআন আমাদের সিনায় ধারণ করার জন্য এসেছি।
সকলের সিনার ভিতরে আল্লাহ কোরআন দেন না, সবার কলবের ভিতরে কোরআনের জ্ঞান আসে না।
সকলের সিনার ভিতরে আল্লাহ কোরআন দেন না, সবার কলবের ভিতরে কোরআনের জ্ঞান আসে না।
আল্লাহ যাদেরকে কবুল করেন, আল্লাহর কাছে যারা মাকবুল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোরআনের জ্ঞান দান করেন।
আল্লাহ যাদেরকে কবুল করেন, আল্লাহর কাছে যারা মাকবুল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোরআনের জ্ঞান দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কোরআনের জ্ঞান দান করেন, তারা হলো এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কোরআনের জ্ঞান দান করেন, তারা হলো এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ।
এই পৃথিবীর বুকে যারা কোরআন শিখান এবং যারা শিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারাই হলেন শ্রেষ্ঠ।
এই পৃথিবীর বুকে যারা কোরআন শিখান এবং যারা শিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারাই হলেন শ্রেষ্ঠ।
যারা কোরআন শিখে এবং শিখান তারা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ নাগরিক।
যারা কোরআন শিখে এবং শিখান তারা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ নাগরিক।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বলেন, ইয়া আবা হুরায়রা, তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বলেন, ইয়া আবা হুরায়রা, তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস।
ও আবু হুরায়রা, তুমি মানুষদেরকে কোরআন শিখাও, নিজেও শিখাও, মানুষদেরকে শিখাও।
ও আবু হুরায়রা, তুমি মানুষদেরকে কোরআন শিখাও, নিজেও শিখাও, মানুষদেরকে শিখাও।
ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউতু ফাইন আতাকাল মাউতু ওয়া আনতা কাযালিকা জারাতিল মালাইকাতু কবরাক কামা ইউজারুল বাইতুল আতীক।
ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউতু আতাকাল মাউতু কাযালিকা জারাতিল মালাইকাতু কবরাক কামা ইউজারু বাইতুল আতীক।
আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি কোরআন শিখো, কোরআনের ছাত্র অবস্থায় যদি তোমার মৃত্যু এসে যায়, মানুষেরা, হাজী সাহেবরা যেভাবে কাবাকে চতুর্দিক থেকে তাওয়াফ করতে থাকে, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিবা, তোমার কবরকে আকাশের ফেরেশতারা তোমার কবরকে জিয়ারত করতে থাকবে, তাওয়াফ করতে থাকবে।
আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি কোরআন শিখো, কোরআনের ছাত্র অবস্থায় যদি তোমার মৃত্যু এসে যায়, মানুষেরা, হাজী সাহেবরা যেভাবে কাবাকে থেকে তাওয়াফ করতে থাকে, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিবা, তোমার কবরকে আকাশের ফেরেশতারা তোমার কবরকে জিয়ারত করতে থাকবে, তাওয়াফ করতে থাকবে।
সুবহানাল্লাহ। তার মানে যারা কোরআন শিখেন এবং শিখান আর এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের কবর জিয়ারত করে স্বয়ং আকাশের ফেরেশতারা।
তার মানে যারা কোরআন শিখেন এবং শিখান আর এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের কবর জিয়ারত করে স্বয়ং আকাশের ফেরেশতারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো কোরআন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো কোরআন।
সুনানে দারিমির বর্ণনা তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা।
সুনানে দারিমির বর্ণনা তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না।
নবীজি বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না।
আকাশ এবং জমিনের মাঝে যা কিছু আছে এবং তার মধ্যবর্তী যা কিছু আছে, আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো কোরআন।
আকাশ এবং জমিনের মাঝে যা কিছু আছে এবং তার মধ্যবর্তী যা কিছু আছে, আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো কোরআন।
আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম কি?
আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম কি?
কোরআন।
কোরআন।
সুতরাং এই দামি কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় ছাত্ররা ভর্তি হয়।
সুতরাং এই দামি কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় ছাত্ররা ভর্তি হয়।
এই দামি কোরআন যখন সিনার ভিতরে ঢুকে যায়, যে ব্যক্তির সিনায় কোরআন ঢুকে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানায়া দেন।
এই দামি কোরআন যখন সিনার ভিতরে ঢুকে যায়, সিনায় কোরআন ঢুকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানায় দেন।
যার সিনার ভিতরে কোরআন ঢুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও দামি বানায়া দেন।
যার সিনার ভিতরে কোরআন ঢুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও দামি বানায় দেন।
সুতরাং এ কোরআন সিনার ভিতরে ঢুকানোর জন্য মেহনতের প্রয়োজন।
সুতরাং এই কোরআন সিনার ভিতরে ঢোকানোর জন্য মেহনতের প্রয়োজন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সমস্ত রাস্তাগুলো খুলে দেয়।
যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সমস্ত রাস্তাগুলো খুলে দেয়।
চেষ্টা করার প্রয়োজন, চেষ্টা ছাড়া কোনো কিছু অর্জন হওয়া যাবে না।
চেষ্টা করার প্রয়োজন, চেষ্টা ছাড়া কোনো কিছু অর্জন হওয়া আমি যাবে না।
অপেক্ষা করলাম, দেখি আমার সামনে দিয়ে আবু বকর সিদ্দিক যায়।
অপেক্ষা করলাম, দেখি আমার সামনে দিয়ে আবু বকর সিদ্দিক যায়।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমি তাকে থামাইলাম।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমি তাকে থামাইলাম।
আমি তার কাছে কোরআনের আয়াত সম্পর্কে জানতে চাইলাম।
আমি তার কাছে কোরআনের আয়াত সম্পর্কে জানতে চাইলাম।
মনে মনে ভাবলাম হয়তো তিনি আমার বিষণ্ণ চেহারা দেখে আমাকে জিজ্ঞেস করবেন, কি হয়েছে রে তোমার?
মনে মনে ভাবলাম হয়তো তিনি আমার বিষণ্ণ চেহারা দেখে আমাকে জিজ্ঞেস করবেন, কি হয়েছে রে তোমার?
ও আবু হুরায়রা, তোমাকে এত টেনশনে কেন দেখা যায়, চেহারাটা এত মলিন কেন?
ও আবু হুরায়রা, তোমাকে এত টেনশনে কেন দেখা যায়, চেহারাটা এত মলিন কেন?
আমি মনে মনে ভাবছিলাম আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু কোরআনের আয়াত যা সম্পর্কে আমি জানতে চেয়েছিলাম তা জানাইয়া তিনি চলে গেলেন।
আমি মনে মনে ভাবছিলাম আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু কোরআনের আয়াত সম্পর্কে আমি জানতে চেয়েছিলাম তা জানাইয়া তিনি চলে গেলেন।
একটু পরে হযরত ওমর আসলেন, তাকেও আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম।
একটু পরে হযরত ওমর আসলেন, তাকেও আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম।
আমি মনে মনে ভাবলাম
আমি মনে মনে ভাবলাম
হয়তো তিনি আমাকে জিজ্ঞেস করবেন, আমার মন মনের ব্যথা, আমার কষ্টের কথা তিনি আমার কাছ থেকে জানতে চাইবেন।
হয়তো তিনি আমাকে জিজ্ঞেস করবেন, আমার মন মনের ব্যথা, আমার কষ্টের কথা তিনি আমার কাছ থেকে জানতে চাইবেন।
কিন্তু না, তিনিও সেই আয়াত সম্পর্কে কথা বলে চলে গেলেন।
কিন্তু না, তিনিও সেই আয়াত সম্পর্কে কথা বলে চলে গেলেন।
অপেক্ষা করতে থাকলাম কখন রাহমাতুল্লিল আলামিন আসবে।
অপেক্ষা করতে থাকলাম কখন রাহমাতুল আলামিন আসবে।
রাহমাতুল্লিল আলামিন ছাড়া আমার মনের কষ্টের কথা কেউ কাউকে বুঝাইতে পারবো না।
রাহমাতুল আলামিন ছাড়া আমার মনের কষ্টের কথা কেউ কাউকে বুঝাইতে পারবো না।
কারণ রহমতের নবী যখন আমার চেহারার দিকে তাকাইবেন তখন আমার মনের কষ্টের কথা তিনি অনুধাবন করতে পারবেন।
কারণ রহমতের নবী যখন আমার চেহারার দিকে তাকাইবেন তখন আমার মনের কষ্টের কথা তিনি অনুধাবন করতে পারবেন।
কতক্ষণ পরে দয়ার নবী রহমতের নবী আসলেন।
কতক্ষণ পরে দয়ার নবী রহমতের নবী আসলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন।
নবীজি বুঝতে পারলেন যে আবু হুরায়রার পেটে বড় ক্ষুধা।
নবীজি বুঝতে পারলেন যে আবু হুরায়রার পেটে বড় ক্ষুধা।
ডাক দিয়া বললেন, আবু হুরায়রা চলো আমার সাথে চলো, আমার হুজরাই চলো।
ডাক দিয়া বললেন, আবু হুরায়রা চলো আমার সাথে চলো, আমার হুজরাই চলো।
নবীজি হুজরায় গেলেন, গিয়া বললেন, ঘরে কি কোনো খাবার আছে?
হুজরায় গেলেন, গিয়া বললেন, ঘরে কি কোনো খাবার আছে?
আম্মা জান বললেন, এক গ্লাস দুধ আছে, হাদিয়ে এসেছিল।
আম্মা জান বললেন, এক গ্লাস দুধ আছে, হাদিয়ে এসেছিল।
বললেন, এক গ্লাস দুধ আমাকে দাও।
বললেন, এক গ্লাস দুধ আমাকে দাও।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক গ্লাস দুধের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মেহমানদারি করবেন।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক গ্লাস দুধের মাধ্যমে সাহাবায়ে কেরামদের মেহমানদারি করবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, হয়তো এক গ্লাস দুধ নবীজি আমাকে দিবেন পান করার জন্য, কারণ এক গ্লাস দুধ পান করলেও তো পেটটা ভরবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, হয়তো এক গ্লাস দুধ নবীজি আমাকে দিবেন পান করার জন্য, কারণ এক গ্লাস দুধ পান করলেও তো পেটটা ভরবে না।
কিন্তু নবীজি বললেন, ও আবু হুরায়রা যাও, সুফফার সদস্য যত আছে সবাইকে নিয়ে আসো।
কিন্তু নবীজি বললেন, ও আবু হুরায়রা যাও, সুফফার সদস্য যত আছে সবাইকে নিয়ে আসো।
সব সদস্যরা আসলো।
সব সদস্যরা আসলো।
আসার পরে নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি ডান দিক থেকে সবাইকে দুধ পান করানো শুরু করো।
আসার পরে নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি ডান দিক থেকে সবাইকে দুধ পান করানো শুরু করো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, আগে যদি আমাকে বলতো তাই তো ভালো ছিল, কারণ পেটের ভিতরে এত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, আগে যদি আমাকে বলতো তাই তো ভালো ছিল, কারণ পেটের ভিতরে এত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না।
কিন্তু বলে, না, তুমি মেহমানদারি করো।
কিন্তু বলে, না, তুমি মেহমানদারি করো।
হযরতে আবু হুরায়রা মেহমানদারি করে ডান দিক থেকে শুরু হয়ে গেল দুধ পান করা।
হযরত আবু হুরায়রা মেহমানদারি করে ডান দিক থেকে শুরু হয়ে গেল দুধ পান করা।
সকলেই তৃপ্তি সহকারে দুধ পান করলেন, সকলের পেটটা ভরে গেল।
সকলেই তৃপ্তি সহকারে দুধ পান করলেন, সকলের পেটটা ভরে গেল।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ও আবু হুরায়রা, এবার তুমি দুধ পান করো।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ও আবু হুরায়রা, এবার তুমি দুধ পান করো।
হযরতে আবু হুরায়রা দুধ পান করলেন।
হযরত আবু হুরায়রা দুধ পান করলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী দুধ পান করলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী দুধ পান করলেন।
সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের ভিতরে ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের ভিতরে ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
তিরমিজি শরীফের দুই হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিসের ভিতরেও ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
তিরমিজি শরীফের দুই হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিসের ভিতরে ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বিসমিল্লাহ সহ দুধ পান করলেন।
পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বিসমিল্লাহ সহ দুধ পান করলেন।
নবীজি বললেন আরো পান করো।
নবীজি বললেন আরো পান করো।
আবু হুরায়রা আরো পান করলেন।
আবু হুরায়রা আরো পান করলেন।
নবীজি বললেন আরো পান করো।
নবীজি বললেন আরো পান করো।
আবু হুরায়রা বললেন, ওগো পয়গম্বর,
আবু হুরায়রা বললেন, ওগো পয়গম্বর,
পেটের ভিতরে আর কোনো জায়গা নাই, গলা পর্যন্ত পড়ে গেছে।
পেটের ভিতরে আর কোনো জায়গা নাই, গলা পর্যন্ত পড়ে গেছে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সত্তার কসম, যিনি আপনাকে নবী বানাইয়া এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন গো নবী, আমি আর পারছি না।
এবার আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সত্তার কসম যিনি আপনাকে নবী বানাইয়া এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন গো নবী, আমি আর পারছি না।
এবার নবীজি তার হাত থেকে দুধের পেয়ালাটা নিয়ে নবীজি পরাটা দুধ পান করে ফেললেন।
এবার নবীজি তার হাত থেকে দুধের পেয়ালাটা নিয়ে নবীজি পরাটা দুধ পান করে ফেললেন।
সুতরাং এই হাদিস থেকে দুইটা জিনিস আমরা পাইলাম।
সুতরাং এই হাদিস থেকে দুইটা জিনিস আমরা পাইলাম।
এক নম্বর হলো এলেম শিকার জন্য, কিছু হওয়ার জন্য সময়ের মূল্যায়ন করতে হবে, সময়কে কাজে লাগাইতে হবে।
এক নম্বর হলো এলেম শিকার জন্য, কিছু হওয়ার জন্য সময়ের মূল্যায়ন করতে হবে, সময়কে কাজে লাগাইতে হবে।
যদি আবু হুরায়রার মতন বিখ্যাত হতে চায়, তবে আমাদেরকেও সময়ের মূল্যায়ন করতে হবে।
যদি আবু হুরায়রার মতন বিখ্যাত হতে চায় তবে আমাদেরকে সময়ের মূল্যায়ন করতে হবে।
যতক্ষণ মাদ্রাসায় থাকবো একটা সেকেন্ড যেন আমার নষ্ট না হয়।
যতক্ষণ মাদ্রাসায় থাকবো একটা সেকেন্ড যেন আমার নষ্ট না হয়।
কারণ এমনও আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, যারা এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাসে পুরা কোরআনটা সিনার ভিতরে ধারণ করে পুরা কোরআনের হাফেজ হয়ে যায়, ঠিক কিনা?
কারণ এমনও আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, যারা এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাসে পুরা কোরআনটা সিনার ভিতরে ধারণ করে পুরা কোরআনের হাফেজ হয়ে যায়, ঠিক কিনা?
ছয় মাসে হাফেজ হয় এমন আছে না?
ছয় মাসে হাফেজ হয় এমন আছে না?
ছয় মাসে হেফজ শেষ।
ছয় মাসে হেফজ শেষ।
কেন হয়েছে?
কেন হয়েছে?
তাদেরকে উস্তাদরা পিটায়া শিখায় নাই, বরং তারা নিজের মেহনতের কারণে সময়ের অবমূল্যায়ন তারা করে নাই, সময়ে পেয়েছে তো তারা সাথে সাথে কোরআন নিয়ে বসে গেছে।
তাদেরকে উস্তাদরা পিটায়া শিখায় নাই, বরং তারা নিজের মেহনতের কারণে সময়ের অবমূল্যায়ন তারা করে নাই, সময়ে পেয়েছে তো তারা সাথে সাথে কোরআন নিয়ে বসে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা চেষ্টা করে তাদেরকে দেন, চেষ্টা ছাড়া আল্লাহর কাছ থেকে পাওয়া সম্ভব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা চেষ্টা করে তাদেরকে দেন, চেষ্টা ছাড়া আল্লাহর কাছ থেকে পাওয়া সম্ভব না।
আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তুতিয়াহু কুল্লাক।
আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তুতিয়াহু কুল্লাক।
এলেম তো কৃপণ, তুমি এলেমকে সব দিয়ে দিবা, কিন্তু এলেম তোমাকে একদম আংশিক দিবে।
এলেম তো কৃপণ, তুমি এলেমকে সব দিয়ে দিবা, কিন্তু এলেম তোমাকে একদম আংশিক দিবে।
এজন্য এলেমের জন্য প্রয়োজন হলো মুজাহাদা।
এজন্য এলেমের জন্য প্রয়োজন হলো মুজাহাদা।